বড়াইগ্রাম নগর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। নাটোরের বড়াইগ্রামে নগর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিপিন বিহারী সরকার ও নিরাপত্তা কর্মী রজিব উদ্দিনের অবসরজনিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার পয়লা মে বেলা দশটায় বিদ্যালয় চত্বরে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের সঞ্চালনা করেন সহকারী শিক্ষক আবু রাসেল, সভাপতিত্ব করেন আলহাজ জাহাঙ্গীর আলম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বড়াইগ্রাম উপজেলা নির্বাহী অফিসার লায়লা জান্নাতুল ফেরদৌস। তিনি তার বক্তব্যে প্রধান শিক্ষকের অবদানের প্রশংসা করেন এবং বিদ্যালয়ের উন্নয়নে তার ভূমিকার কথা উল্লেখ করেন। অনুষ্ঠানের শেষে বিদ্যালয়ের শিক্ষক, কর্মচারী এবং ছাত্রছাত্রীরা প্রধান শিক্ষক বিপিন বিহারী সরকারকে প্রাইভেট কার করে তার বাড়ি পৌঁছে দেন। এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠানটি শিক্ষার্থীদের জন্য একটি আবেগময় মুহূর্ত ছিল, যেখানে তারা তাদের প্রিয় শিক্ষকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
আমার সবচেয়ে কাছের ব্যক্তি আমার চাচা নাজমত।
শুভ মধ্যাহ্ন। আজকে আপনাদের এই স্কুলে আমি প্রথম এসেছি। আমার কাছে ভালো লাগছে যে আজকে পহেলা মে একটি ছুটির দিন। আমার মনে হয় আমাদের সকলেরই বর্তমান সমাজের প্রেক্ষাপটে আমরা যে একটি ক্রান্তিকালের মধ্য দিয়ে যাচ্ছি, আমাদের একটু চিন্তা করা উচিত যেন আমরা সকলে প্রথমে এটা বলতে পারি যে আমি ভালো মানুষ হতে চাই, তারপরে যে যে পেশায় আমরা যাই না কেন সেটি আলাদা। তো আমাদের সমাজের যে ব্যাকলগ গুলো আছে বা আমাদের মধ্যে যে সীমাবদ্ধতাগুলো আছে, আমরা প্রত্যাশা করি আমাদের যারা ভবিষ্যৎ প্রজন্ম তাদের মধ্যে এই সীমাবদ্ধতাগুলো থাকবে না, তারা পাখির মতো ডানা মেলে উঠবে, সত্যের সাথে চলবে, সততার সাথে চলবে, কোনো কিছুর সাথে আপোষ করবে না। সেই মানুষগুলোর স্বপ্ন আমরা আজ দেখে যাচ্ছি। এবং আমরা যারা কাজ করি প্রশাসনের বিভিন্ন অ্যাঙ্গেলে এবং যারা শিক্ষক থেকে শুরু করে বিভিন্ন পেশাজীবী আছে, তাদের সকলের প্রতি আমাদের আমার অনুরোধ যে কবি সুকান্ত ভট্টাচার্যের একটা কবিতা আছে যে এ পৃথিবীকে নবজাতকের বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে, এ আমার দৃঢ় অঙ্গীকার। আমরা যারা যেখানে যে যেখানে আছি আমরা যেন আমাদের এই সন্তানদের জন্য তাদের পথ চলাটা যেন আমরা সুনির্মল করতে পারি, তারা যেন সহজে কোনো বাধা ছাড়াই সেই পথে এগিয়ে যেতে পারে, সেই পথটা যেন আমরা তৈরি করতে পারি। আমি সকলের প্রতি এই আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি।
যেই প্রতিষ্ঠান থেকে একটি পয়সাও আমি দুর্নীতি করি নাই, কেউ বলতে পারবে না যে হেডমাস্টার পাঁচ টাকা স্কুল তাকে খাইছে। এই জন্য আমি কিন্তু জোরে কথা বলতে পারি। আমার ভিতরে এই ধরনের দুর্বলতা নাই যে আমার কোনো দুর্নীতি আছে, আমি ছাত্রছাত্রীদের সাথে খারাপ ব্যবহার করি, এই ধরনের আচরণ আমার নাই। আমি হয়তো সময় সময় একটা জোর করে ধমক দেই, এটা এমন কিছু না, এটা হয়তো তোমাদের সাবধান করা হয়, এটাই আর কি। আমি বিশেষ কিছু আর বলতে চাচ্ছি না। বিদায়ের দিনে দুঃখ থাকা দরকার, তবে আমার দুঃখ এটা নাই যে আমি যেহেতু আমার ছাত্রছাত্রীরা আমাকে ভালোবাসে, আমার শিক্ষক কর্মচারীরা আমাকে ভালোবাসে, তাই জন্য এখানে আমার দুঃখ করার কিছু নাই। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলকে ধন্যবাদ।